বুকে যে আপনার লোগোটা দেখতেছেন এটা উঠবে না, এটা আমরা 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো।
এটা উঠবে না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সত্য কথা
চায়না ফেব্রিক্স তো, চায়না ফেব্রিক্স প্রায় আপনার যেমন হয়, যারা প্রায় আপনার ফেব্রিক্স চিনে ওরা বুঝতে পারবে এগুলো।
বুঝতে ড্রাগস
অরিজিনাল ড্রাগস ব্র্যান্ডের চায়না আপনার পোলো শার্ট, সামনে পকেট পাবেন।
পোলো শার্ট,
জি, এই যে মার্কুইস ফেব্রিক্সের প্যান্ট, মার্কুইস ফেব্রিক্স, যেটা আপনার 30 কোমর, ওইটা আমরা প্রায় আপনার এই যে 31 কোমর পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা মার্কেস ফ্যাব্রিক্স, আচ্ছা আচ্ছা
এই সাইজ পাবেন 28 থেকে 34 কোমর, 28 থেকে 34 কোমর।
28 থেকে 34 ব্লিস্টার দুই পাশে গ্যান্ডিং ছাড়াও আছে না?
গ্যান্ডিং আছে, আপনারা চাইলে গ্যান্ডিং ছাড়াও আমাদের কাছে, হ্যাঁ গ্যান্ডিং ছাড়াও আছে। যে গ্যাবার্ডিং এর মধ্যে কালার আপনি যদি দেখাই, কালার প্রায় আপনার 50 প্লাস কালার হবে, 50 প্লাস কালার হবে।
আচ্ছা, গ্যাবারিং মধ্যে কালার কতটা হবে ভাই? 50 প্লাস কালার হবে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আমরা আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে বিএস টেক্সে। পাশে কিন্তু আমাদের basically T shirt, polo shirt, jeans pant এবং গ্যাবার্ডিং প্রচুর প্রচুর কালেকশন। আমরা কিছু কিছু কালেকশন দেখাবো। যারা সরাসরি shirt, pant, T shirt, polo shirt এবং প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হবে। আর যারা পাইকারিতে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের আজকের ভিডিও সরাসরি আমরা কালেকশন দেখাবো। আর আমাদের কালেকশনের জন্য সহযোগিতা করবে এখানে বিএস টেক্সের পক্ষ থেকে আলামিন ভাই থাকবে। আর উনি কিন্তু
অনেক গর্জিয়াস, অনেক সুন্দর দেখতে পোলো শার্ট, আপনার সুইংলেস, এগুলা সুইংলেস, এগুলাতে কোনো সুইং থাকবে না, সেলাই ছাড়া, অরিজিনাল চায়না ফেব্রিক্স, চায়না।
আচ্ছা সেলাই সুইংলেস মানে সেলাই নেই, আটা দিয়ে।
জি, এই যে এগুলা তো কোনো সুইং আপনারা দেখতে পাবেন না, এই যে আপনার হাতায় ঝুলে বা কোনো সুইং দেখতে পাবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতায়, আচ্ছা
আর এই যে এগুলার লোগোর কথা যদি বলি, অনেক গর্জিয়াস দেখতে, অনেক সুন্দর।
সেই সুন্দর। এগুলো কি উঠে যাবে ভাই?
জি না, এগুলা উঠবে না, তবে আপনার এগুলা এই যে গাড়ে আবার এখানে কলারে যেগুলা দেওয়া আছে, এগুলা কিন্তু আপনার উঠে যাবে।
উঠবে? উঠবে না না? আচ্ছা, এগুলো উঠবে না।
এগুলা আমাদের নিজস্ব, মানে আমাদের বোঝার জন্য এগুলা দেওয়া হয়েছে।
ও আচ্ছা,
তবে আপনার বুকে যে আপনার লোগোটা দেখতেছেন এটা উঠবে না, এটা আমরা 100% আপনাদেরকে গ্যারান্টি দিতে পারবো।
এটা উঠবে না। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সত্য কথাটা কিন্তু ভাই বলে দেবে। এরকম কতটা কালার আছে ভাই?
এরকম কালার আপনি এখন বর্তমানে পাবেন প্রায় 20 প্লাসের উপরে, 20টা প্লাসের উপরে।
20টা প্লাস। আচ্ছা, আমরা কিছু কালার দেখাচ্ছি ঝটপট করে দেখেন।
এই যে কালার আপনাদেরকে দেখাচ্ছি, সুইংলেস এগুলাতে।
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু হ্যাঁ সেই সুন্দর কিন্তু সেলাই ছাড়া যে আপনার পোলো শার্টগুলো তারা নিতে চান কিন্তু ভাই ব্যাক সাইডে আর কোনো টপ সাইডে মন দেওয়া আছে না?
জি, এই যে কালার দেখেন।
ব্যাক সাইডে কিন্তু টপ সাইডে মন দেওয়া আছে।
জি ভাইয়া, জি জি, এখানের মধ্যে দেওয়া আছে,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই, সাইজটা বলে দেন এগুলো।
অ্যাভেলেবল পাবেন। এরপরে আমরা যাবো 1 পয়েন্ট। এগুলা সাইজ হবে আপনার M, L, XL।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাই?
এগুলা প্রাইস পড়বে মাত্র 300, মাত্র 300।
300 টাকা করে না? আচ্ছা প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন। আলামিন ভাই, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আমরা 1 পয়েন্ট, 1 পয়েন্ট ইন্ডিয়ান আপনার হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিক্সের, যে চায়না ফেব্রিক্স 1 পয়েন্ট।
1 পয়েন্ট। আচ্ছা ইন্ডিয়ান, আচ্ছা চায়না ফেব্রিক্স না, স্টিচ হবে না ভাই?
জি, এগুলা আপনার চায়না ফেব্রিক্স তো, চায়না ফেব্রিক্স প্রায় আপনার যেমন হয়, যারা প্রায় আপনার ফেব্রিক্স চিনে ওরা বুঝতে পারবে এগুলা।
বুঝতে পারবে।
জি, আর হচ্ছে এর মধ্যে কালার হবে আপনার প্রায় 70টার উপরে কালার, 70টার উপরে কালার।
এর ভিতরে কালার কয়টা আছে ভাই? 70টার উপরে কালার আছে। আচ্ছা
জি, এখানে আপনার এই যে অরিজিনাল আপনার ওদের নিজস্ব এই যে
আচ্ছা, হ্যান্ড ইয়ে আছে, বারকোড দেওয়া আছে,
স্ক্রিনে আপনি চাইলে স্ক্রিন করে ওদের মানে অ্যাড্রেসটা নিতে পারবেন বা চেক করতে পারবেন।
অ্যাড্রেসটা নিতে পারবে। আচ্ছা, এখানে এমআরপি কিন্তু দেওয়া আছে না?
এমআরপি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার যারা খুচরা বিক্রেতা তাদের, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য দেওয়া আছে।
খুচরা সেল, হ্যাঁ সেল দেবে, তাদের কিন্তু একদম সুবিধা, হ্যান্ডটেক কিন্তু দেওয়া আছে। আচ্ছা, আমরা কিছু কালার, হ্যাঁ
আর এগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, অরিজিনাল চায়না ফেব্রিক্স।
মাত্র 350 টাকা। আচ্ছা আচ্ছা
এই যে 1 পয়েন্টের মধ্যে আপনারা আরো অ্যাভেলেবেল কালার আমাদের কাছে পাবেন, হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
সেই সুন্দর কিন্তু একদম সফট ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। হ্যাঁ
যে অনেক সফট ফেব্রিক্স, এগুলা পরলেও আপনি মানে অনেক অনেক আরাম বোধ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল লাগবে। ঠিক আছে ভাই, তারপর একটা দেখি ভাই।
জি, এই যে 1 পয়েন্ট
ও আচ্ছা, চমৎকার কিন্তু।
কালার আছে, অ্যাভেলেবেল কালার। ওকে,
প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বার ফোন দিতে ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
দেখবো অরিজিনাল ড্রাগস ব্র্যান্ডের চায়না আপনার পোলো শার্ট, সামনে পকেট পাবেন।
ড্রাগস পোলো শার্ট।
জি,
ভাই কালার একটু ইনশিওর করেন কতটা কালার আছে ভাই?
এগুলোর মধ্যে কালার পাই আপনার 15+ কালার।
15 প্লাস। আচ্ছা,
এই যে অরিজিনাল ড্রাগসের, এগুলো আপনার সব কিছু স্ক্যানার দেওয়া আছে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আমরা একটু ইনশিওর করি, এরকম হ্যান্ডট্যাগ আপনারা খুবই কম সংখ্যক দোকানে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর দেখেন একদম স্মার্ট যেগুলো হ্যান্ডট্যাগগুলো চমৎকার কিন্তু।
জি, আপনারা কোয়ালিটি দেখবেন, সুইং কোয়ালিটিগুলো। জি, এখানের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে স্টকে, এই স্টকে বর্তমানে প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে কিন্তু। প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই বাইরের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন ড্রাগসে ভাই, এগুলো প্রাইস কত পড়বে ভাই একটু বলেন?
জি, এই যে আমাদের কালার, এগুলার কালার, এগুলার আপনার প্রাইস পড়বে মানে পাইকারের জন্য পড়বে আপনার মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা।
পাইকারি রেট? হ্যাঁ, মাত্র 390 টাকা। ভাই এগুলো খুচরোতে কত বিক্রি করতে পারবো একটু বলেন তো আইডিয়া দিয়ে।
এগুলা খুচরা যদি বিক্রি করে তাহলে সর্বনিম্ন 600 বিক্রি করতে পারবে, 600 বিক্রি করতে পারবে।
600,
আর আমাদের এই যে এমআরপি এখানে প্রাইস দেওয়া আছে 995, 995।
995 টাকা। ভালো কোনো শোরুমে কিন্তু এটাই বিক্রি করতে পারবে,
জি, কোনো শোরুমে যদি ফিক্সড রেটে বিক্রি করে, এটা দেখে আপনার ফিক্সড রেটে বিক্রি করতে পারবেন।
ফিক্সড রেটে বিক্রি করতে পারবে।
জি, ফিক্সড রেট আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। আলম ভাই, এখানে কিন্তু অনেক কিন্তু প্যান্টের কালেকশন আছে। আমরা ফার্স্টে কোন প্যান্ট দিয়ে শুরু করবো ভাই?
আমরা দেখবো অরিজিনাল থাই যে মার্কুইস ফেব্রিক্সের প্যান্ট, মার্কুইস ফেব্রিক্স আপনার 100% এক্সপোর্ট কোয়ালিটি প্যাটার্ন পাবেন।
আচ্ছা, মার্কুইস ফ্যাব্রিক্স। আচ্ছা আচ্ছা
আর আমরা যদি দেখি আপনাদেরকে ব্যাক সাইড, তাহলে আমাদের দেখবেন যে ব্যাক সাইডে যে আনকমন, আর এই যে ভিতরে আমাদের ফেব্রিক্সের গুলা দেখবেন।
আচ্ছা, হ্যাঁ ভাই, ও একটা কিন্তু আনকমন একটা ডিজাইন ব্যাক সাইডে। আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ সেই সুন্দর।
যদি কালারের কোনো সমস্যা হয়, আপনার প্যান্টের কোনো রিজেক্ট থাকে, তাহলে আপনারা অবশ্যই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতে পারবে ভাই। সাইজটা একটু বলে দেন ভাই, সাইজ
সাইজটা হবে আপনার 28 থেকে 36 কোমর পর্যন্ত।
28 থেকে 36।
জি, 28 থেকে 36 কোমর পর্যন্ত। আবার জি, এগুলা ব্লিস্টার হবে আপনার 10 পিসের ব্লিস্টার।
ভাই কয় পিসের ব্লিস্টার? 10 পিসের ব্লিস্টার।
জি, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা
আর হচ্ছে যে আপনার এগুলো একটা প্লাস পয়েন্ট হচ্ছে যেটা আপনার 30 কোমর, ওইটা আমরা প্রায় আপনার যে 31 কোমর পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, মানে ফ্রি সাইজ।
জি জি, ফ্রি সাইজ প্রায় 31 কোমর পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস পাইকারিতে কত পড়বে ভাই একটু বলেন?
এগুলো আপনার পাইকারি রেট পড়বে মাত্র অনলি 620 টাকা, 620 টাকা পড়বে পাইকারি।
620 টাকা। মার্কেট ফেব্রিক্সের যতটা আছে না,
জি, মার্কেট। যে এরপরে আসবো আমরা ব্ল্যাকে, যে একদম ফুল ব্ল্যাক,
ব্ল্যাক, ও জেড ব্ল্যাক যেটা বলে, যে একদম সেই সুন্দর কিন্তু।
জেড ব্ল্যাক।
আচ্ছা, বডিটা আমরা দেখাই, স্টিচ হবে তো না ভাই?
যে আমরা যদি যে এগুলো সবগুলো স্টিচ, আমাদের স্টিচ ছাড়লে আপনার মাল রিটার্ন, প্রোডাক্টটা রিটার্ন গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ও স্টিচ ছাড়বে না।
জি না, স্টিচ একদম 100% গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। সেই সুন্দর ফ্যাব্রিক্সটা যদি না ধরেন আপনারা বুঝতে পারবেন না।
এই যে জি,
আর হ্যান্ডটেকের কথা তো আমরা বলবো না। দেখেন সে সুন্দর কিন্তু একদম, হ্যাঁ বাটনটা কিন্তু সে একদম, হ্যাঁ সুন্দর একটা মেটাল কিন্তু বাটন ভাই।
আর যে বাটনের কথা যেটা আমরা বলবো সেটা একদম অরিজিনাল বাটন দেওয়া আছে। জি,
তারপরে কোনটা দেখবো ভাই?
যে লাস্ট কালার দেখাবো যেটা আমরা, সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার মধ্যে
অ্যাশ কালারের মধ্যে আমাদের এই প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আপনার স্টকে আছে।
স্টকে আছে।
জি, স্টকে এখন অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা চমৎকার কিন্তু।
ভাই এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখবেন sari fabrics, Sari fabrics 100% export quality.
sari fabrics. আচ্ছা, Denim
হ্যাঁ ডেনিম, এগুলো আপনার যে এই সাইজ পাবেন 28 থেকে 34 কোমর, 28 থেকে 34 কোমর।
28 থেকে 34, ব্লিস্টার ক্যাটাগরি কয় পিস?
ব্লিস্টার ক্যাটাগরি 10 পিস, আর 3 নিডেল সেলাই, সবগুলো আপনার 3 নিডেল, জি জি 3 নিডেল সেলাই পাবেন।
ও 3 নিডেল সেলাই কিন্তু। আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে।
জি এগুলো 3 নিডেল।
এটা ব্যাক সাইড আমরা দেখে নেই। ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই।
আচ্ছা, এরপরে কালার দেখাবো আমরা লাইট কালার, মানে ব্লিচ ওয়াশ।
লাইট, এটা রং কষ উঠবে ভাই?
জি লাইট কালারের মধ্যে। জি ভাইয়া, রং কস 100% রং কস গ্যারান্টি।
রং কষ উঠবে?
রং কস যদি যায় আপনার প্রোডাক্ট রিটার্ন গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গ্যান্ডিং করা আছে কিন্তু হালকা দুই পাশে, গ্যান্ডিং ছাড়াও আছে না?
হ্যাঁ গ্যান্ডিং আছে, আপনারা চাইলে গ্যান্ডিং ছাড়াও আমাদের হ্যাঁ গ্যান্ডিং ছাড়াও আছে। অন্তত সবগুলা দেখানো আমাদের কাছে পসিবল না, আমরা কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট, বেশি অবশ্যই, হ্যাঁ
আপনারা অবশ্যই আমাদেরকে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদেরকে সবগুলা প্রোডাক্টের পিক দিতে পারবো।
পাঠিয়ে দিবেন।
জি, এরপর অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার আমি গ্যান্ডিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে, গ্যান্ডিং ছাড়াও স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কিন্তু গ্যান্ডিং করা আছে অ্যাশ কালারের মধ্যে, গ্যান্ডিং ছাড়াও কিন্তু আছে ভাই। এগুলো 1 বাই 1 পলি থাকবে না ভাই?
জি, যে 1 বাই 1 পলি থাকবে, 1 বাই 1 পলি, তারপরে ব্লিস্টার হবে, ব্লিস্টার হওয়ার পরে তারপরে মাল আপনারা পাবেন।
তারপরে বিলিস্টার।
1 বাই 1 পলি থাকবে।
আচ্ছা আচ্ছা, 1 বাই 1 পলি থাকবে ভাই।
এরপরে ব্ল্যাকের মধ্যে
আচ্ছা ঠিক আছে ভাই, এটা পাইকারিতে কত রাখবেন ভাই এগুলো?
এগুলা পাইকারি রেট পড়বে আপনার অনলি 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা 3 নিডল সেলাই করে পাবেন, 3 নিডল সেলাই।
আচ্ছা, 3 নিডল সুইং কিন্তু পেয়ে যাবেন, দেখেন চমৎকার কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, বেশি আপনারা কিন্তু 3 নিডল সেলাই প্রায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন না, এগুলো আমরা করে থাকি।
আচ্ছা হ্যাঁ, এগুলো খুবই কম সংখ্যক লোক এগুলো কিন্তু কাজ করে থাকে, ঠিক আছে।
জি, এগুলো খুব কম সংখ্যক লোক করে, আমরা অ্যাভেলেবেল এগুলো করে থাকি।
আচ্ছা, বাটনটা কিন্তু সেই সুন্দর ভাই। গ্যাবার্ডিং এর মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে, আমরা কিছু কালেকশন আমরা দেখবো আমাদের দর্শকের জন্য। অনেকেই যারা গ্যাবার্ডিং প্যান্ট চান, হ্যাঁ।
জি, এই যে গ্যাবার্ডিং এর মধ্যে কালার আপনাদের দেখাই, কালার প্রায় আপনার 50 প্লাস কালার হবে, 50 প্লাস কালার হবে।
আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে কালার কতটা হবে ভাই? 50 প্লাস কালার হবে না
অরিজিনাল মোমপালিশ কাপড়, মোমপালিশ কাপড়ের মধ্যে পাবেন।
বা? আচ্ছা আচ্ছা, স্টিচ হবে না?
তারপরে যে স্টিচ, জি জি, টুইল কাপড়ের মধ্যে আপনারা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা ভাই, গ্যাবার্ডিং এর সাইজ কত থেকে শুরু ভাই?
গ্যাবার্ডিং এর সাইজ আপনার 28 থেকে 34, ইনশাল্লাহ আপনারা 36ও কিছুদিনের মধ্যে, 36, জি 36 আপনারা কিছুদিনের মধ্যে পাবেন।
28 থেকে 34, 36-এ চলে আসবে। আচ্ছা আচ্ছা
কালার দেখেন, হিউজ পরিমাণ কালার।
ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার?
এগুলো হবে আপনার 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার হবে না?
জি,
আচ্ছা, কেউ চাইলে অনায়াসে এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে। যারা কন্ডিশন বা কুরিয়ার নিতে চাও অবশ্যই কিন্তু সর্বনিম্ন 30 পিসে অর্ডার করতে হবে। হ্যাঁ, এগুলো প্রাইস কত রাখবে ভাই?
সর্বনিম্ন 30। এগুলোর প্রাইস অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা। আচ্ছা আলামিন ভাই, অনেকে আছেন এক পিস দুই পিসের জন্য আসলে কমেন্টস করে বা আপনাদের ফোন দেয়, সেক্ষেত্রে আপনারা তাদেরকে এক পিস দুই পিস দিবেন কিনা?
জি না, এটা শুধুমাত্র আমাদেরকে আমাদের পাইকারি, জি জি পাইকারি ক্ষেত্রে যারা এক পিস দুই পিস নিতে চায় তারা সরাসরি আমাদের শোরুম আসতে পারে, আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দোকানে আসতে হবে। আর এক পিস দুই পিসের জন্য কখনো আপনারা ফোন দিবেন না বা কুরিয়ার কন্ডিশনের জন্য এগুলো বলবেন না, কেমন?
জি,
কারণ বাইরে হলো একজন মাদার হোলসেলার, কারণ একদম এরকম বড় শোরুম খুবই কম সংখ্যক লোকই আছে, আমরা দেখালাম। প্রিয় দর্শক, আরো প্রচুর কালেকশন ছিল, আমরা বেশি কালেকশন দেখাতে পারলাম না। যারা আরো কালেকশন দেখতে চান, এখানে কিন্তু দেখেন বক্সারের কিছু কালেকশন আছে, আর টি শার্ট পোলো শার্টের প্রচুর ভেরিয়েশন কিন্তু আছে।
আমাদের আবার প্যান্টের মধ্যে আপনার 36, 38, 40 কোমর যাদের, ওদের জন্য প্যান্ট আছে।
প্যান্ট আছে না?
জি আছে, শাড়ি ফেব্রিক্সের মধ্যে পাবেন।
আচ্ছা, বা শাড়ি ফ্যাব্রিক্সের মধ্যে আছে।
জি, শাড়ি ফেব্রিক্সের মধ্যে পাবেন। আমি যে কালারগুলো আপনাদেরকে দেখালাম, যে ওই কালারের মধ্যে সেমগুলো আপনারা পাবেন।
আচ্ছা,
জি,
সেমগুলো পাওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, বেশি গেলে দেখতে চলো আমরা আবার বলি, অনেক এখানে স্টক চলে আসছে কিন্তু দেখেন আমরা দেখাচ্ছি এক অংশ, এগুলো দেখতে চলো অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে। হ্যাঁ আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।